গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। এখন সকালবেলা এগারোটা থেকে ভিডিওটা বা ব্লগটা স্টার্ট করলাম। আমার মা কুমড়ো মাচা করছে, তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। আর আমার মায়ের হেভি বুদ্ধি, আমার মা কুমড়ো মাচা করছে। এই যে হেভি বুদ্ধি ধরে মইতে উঠেছে, এটার সাথে লাগাবে, লাগিয়ে করবে। দেখতে থাকো। এই যে কুমড়ো, কুমড়ো গাছ, এই যে ছোট ছোট কুমড়ো গাছ, আঙুলটা দেখতে পাচ্ছ, ছোট ছোট কুমড়ো গাছ। এই যে, আর এটা কি গাছ বলো তো? হাতে ধরে আছি, এটা এখন উপকারী গাছ। জন্ডিস হলে এ রস খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়।
ওটা কুঁদরি গাছ, তেলাকুচি না।
ওটা তেলাকুচি গাছ, আর সরি, এটা এটা কুঁদরি গাছ, এটা তেলাকুচি তো, এটা এটা কুঁদরি গাছ।
কুঁদরি, কুঁদরি। হুম, ওটা আমি বসিয়েছি, ওরই তো মাচা হচ্ছে।
ও এটা কুঁদরি গাছের মাচা করছে।
হ্যাঁ,
মা বলছে কুঁদরি গাছের মাচা করছে। এ ছোট ছোট ফল হয়, সেই ফলের কোথা দিয়ে বাজছে দেখো, সে পাইপের সাথে বাজছে। এই যে আমার মা, এই যে এদিক দিয়ে বাজছে পাইপটার সাথে। এই পাইপটা, এটা জলের লাইনের পাইপ। কতক্ষণ সময় লাগবে? হ্যাঁ,
এই তো ওইদিকে টান দেবো, তাহলেই তো হয়। অত ঘন ঘন বাঁধবো না, এইখানটায় পাইপটা পেলাম।
এই যে এই পজিশনে আছে, আমাকে বলছে বাদ দে, দেখি বাদ দিয়ে পারি নাকি, বাঁধার চেষ্টা করছি। এই যে আমার মা আস্তে আস্তে লাগাচ্ছে জালটা, হেভি মাথায় বুদ্ধি ধরে।
আর একটু টান করলে তো পাইপটার সাথে আর বাঁধা যেত।
বাঁধা যেত, ওখানটা এ করে দেবো। এটা ইয়ে তো, ওটা ওইখানটা এ করে দেবো, বেঁধে দেবো।
এই যে দেখো আমার কত কষ্ট করে বাঁধ দিয়ে দড়ি দিয়ে বাঁধছে দড়ি দিয়ে, আর রোদও দিয়েছে।
যা,
অত ইয়ে করলে তো ছিঁড় ছিঁড়বেই,
এ দড়ি
ও মোটা করে দাও,
মোটা করেই তো দিচ্ছি।
দিতে দিতে দড়িটা ছিঁড়েই গেল। ধর, এই যে দেখো আবার বাঁধলাম, ছিঁড়ে গেছিল আবার বাঁধছে, যে পাকিয়ে নিচ্ছে।
তারটা ওটা কি নিচে আছে না ওপরে?
তো ভুল হলো তোমার, যা তারের ওপর দিয়ে নিতে,
ওটা তো ওপরেই আছে, তারের ওপরে।
এখানে দাঁড়িয়ে আছো।
দড়িতে দাঁড়িয়ে আছে
হ্যাঁ কি রোদ। হ্যাঁ এটা বেঁধে দাও।
না, বেঁধে দিলে ফসকে যাবে, তাই তো?
হুম, এটা বেঁধে দাও, বেঁধে না দিলে ফুসকেই যাবে, তাহলে এত কষ্ট করা বৃথা হবে। গাইস যদি যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্তত ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, যাতে সুন্দর সুন্দর ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি, তুলে ধরতে পারি।
হ্যাঁ, আমি কেটেছি।
এই যে গাইস মাচা বানানো কমপ্লিট। এই যে কুদলি গাছ উঠবে এদিক দিয়ে, উঠে সেই মাচায় যাবে। ঠিক আছে, আমি ক্যামেরার পেছন থেকে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।